নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না একটা স্ন্যাক্স করে দেখাবো, অসাধারণ স্বাদের, একটু চিজ দিয়েছি আর কি, বাচ্চা বড় সবার ভালো লাগবে। ঝটপট 10 মিনিটে তৈরি করে ফেলতে পারবে এই রেসিপিটা, বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না। আর অল্প একটু বাড়িতে সুজি থাকলে অসাধারণ স্বাদের এই রেসিপি বাড়িতে অনায়াসে তোমরা খুব সহজে তৈরি করে ফেলতে পারবে। চলো তাহলে শুরু করে ফেলি। প্রথমেই না 1 কাপ জল নিয়েছি, মানে সুজি যদি হাফ কাপ হয় 1 কাপ জল হবে, 1 কাপ যদি সুজি হয় 2 কাপ জল হবে, কেমন? তার মধ্যে গোটা জিরে দিলাম, কাসৌরি মেথি ড্রাই রোস্ট করা সেটা দিলাম, আর আন্দাজ মতন নুন দিচ্ছি। আর দেখো এখানে এর মতন চিলি ফ্লেক্সও দিয়েছি, একটু যেতে বেশ ঝাল ঝাল হয়, কাঁচা লঙ্কাও দিতে পারো, আমি ওটা দিইনি। হ্যাঁ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো প্রথমে বেশি তেলও লাগবে না এতে, মানে পুরটা তৈরি করতে আর কি। তো এটা ভালোভাবে একটু বেশ বয়েল এলে, মানে ফুটে গেলে, ফুটে উঠলে তাহলে তার মধ্যে হাফ কাপ মতন আমরা সুজি দেবো, কেমন? এই মতনই দেবো। সুজিটাকে এই মতন তৈরি করে নিতে হবে একদম, কিন্তু ওটাকে মানে যেরকম সুজি তৈরি হয় সেই মতনই তৈরি করতে হবে, মিডিয়াম ফ্লেম করে। হ্যাঁ, এটা হাই ফ্লেমে হবে না। তো দেখো এই মতন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সুজির সাথে মশলাগুলো দিয়ে, জল দিয়ে। এরপর একটু ধনে পাতা দিয়েছিলাম। ধনে পাতার গন্ধ এখনও তো শীত যায়নি, ভীষণ ভালো লাগে খেতে যে কোনো রান্নাতে, রেসিপিতে, তাই না বলো? তো এইরকমভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ধনে পাতাগুলো দিয়ে। আর কি বলো তো, এই সময়টা না, মানে শীত যাচ্ছে আবার গরমটা আসছে, এই সময়টা এই ধরনের একটু রেসিপি বিকেলবেলাটা খেতে ভালোই লাগে বলো। আর বাচ্চারাও তো ভীষণ খুশি হয়ে যাবে, তাই না? হঠাৎ করে বাড়িতে কেউ এলে এরকম একটু করে নিতেই পারো, বেশি সময় লাগবে না, শুধু একটু দরকার সুজি যদি বাড়িতে থাকে, কেমন? তো দেখো এই মতন খুব ভালো করে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। দেখো যে পাত্রেই করো না কেন ওইটাকে ওই আমি তো স্পেটুলার সাহায্যে বা তোমরা খুন্তির সাহায্যে এরকমভাবে খুব ভালো করে মানে এদিক ওদিক করে মেখে নেবে। যেরকম আমরা আটা মাখি, হাত দিয়ে মাখি, সেটা ওই খুন্তি বা যে কোনো জিনিস মানে স্পেটুলার সাহায্যে এরকমভাবে মেখে নেবে। একটু তেল দিয়েছিলাম, দেখছিলাম একটু মানে চিটচিট করছিলো আর কি, চটচট করছিলো, তো একটু তেল দিতে স্মুথ হয়ে যাবে, সেই জন্য তেল দিয়ে খুব ভালো করে, গ্যাসের ফ্লেম কিন্তু আমার জ্বালা আছে এখনও, একদম লো ফ্লেমে করে রেখেছি, দিয়ে খুব ভালো করে উলট পালট মানে এদিক ওদিক এদিক ওদিক করে করে সম্পূর্ণটা ভালোভাবে একটা ডোয়ের মতন তৈরি করে নিলাম। এবার চলো একটা থালায় ঢালছি এটাকে, একটুখানি হালকা একটু ঠান্ডা করে নেবো। হ্যাঁ, একবারে যে উত্তপ্ত গরম আছে সেইটাতে কিছু করব না, একটু ঠান্ডা করে নেব, একটু ছড়িয়ে দিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। কি বলো তো, এখন বিকেলবেলা হলেই না সব বাচ্চা বড় সকলেরই কিছু না কিছু একটা খেতে ইচ্ছা করে, তাই না বলো? আলু সিদ্ধ করে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, আর তার মধ্যে আলুটার মধ্যে একটু নুন দিচ্ছি, আগে তো নুন দিয়েছি, মাথায় রাখতে হবে, এই সময়টা একটু নুন দিলাম। পেরি পেরি মশলা দিয়েছিলাম, জানো তো, তোমাদের কাছে সেই মুহূর্তে যখন করবে পেরি পেরি মশলাটা যদি না থাকে তোমরা একটু গরম মশলা দিও, কেমন ভালো লাগবে কিন্তু, খারাপ লাগবে না। তো খুব ভালো করে এরমভাবে পেরি পেরি মশলাটা দিয়ে, এখনও আমার সুজিটা বেশ গরম রয়েছে, হ্যাঁ, তো এরকমভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, মেখেও নিচ্ছি বলতে পারো, একদম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। হ্যাঁ, ঠিক এই মতন আস্তে আস্তে মেখে মেখে এদিক ওদিক এদিক ওদিক করে মাখতে মাখতে দেখবে একদম সফট একটা ডো তৈরি হয়ে যাবে, ঠিক এই মতো করে। হ্যাঁ, এটা কিন্তু এরমভাবে মেখে নিতে হবে, নাহলে কিন্তু যেটা করব সেটা কিন্তু খুব একটা ভালো হবে না। তো এরকমভাবে খুব ভালো করে মেখে নিলাম। দেখো একদম স্মুথ একটা ডো তৈরি করে নিয়েছি এই মতো। দেখো এখান থেকেই আমি একটু চিজও নিয়েছি, চিজটা না ভেতরে দেবো, জানো তো ভীষণ ভালো দেখতে হয়েছিল, খেতে হয়েছিল অসাধারণ। বাচ্চারা তো ভীষণ খুশি হয়ে যায় চিজ দেখলে, তাই না বলো? তো চিজটা দিয়েছিলাম। তো যাই হোক, দেখো এরকম একটু বলের মতন ছোটো করে ছোটো ছোটো করে লেচির মতন তুলে নিচ্ছি, নিয়ে এটাকে ফ্ল্যাট করে নিচ্ছি এরকম হাতের সাহায্যে। মধ্যিখানটা কিন্তু বেশি করে নিয়ে লক্ষ্য করো আমি সাইডগুলো করছি ফ্ল্যাট, মানে বড় করে নিচ্ছি আর কি রাউন্ড শেপটা নিয়ে। এর মধ্যে একটুখানি দেখলাম চামচে উঠছে না, তাই আমি একটুখানি যে কোনো চিজ দিতে পারো কিন্তু, জানো তো, এই নয় যে এরকমই দিতে হবে বা কিছু, তুমি গ্রেট চিজ যদি কিউবগুলো পাওয়া যায় ওগুলো যদি গ্রেট করে দাও সেটাও বেশ ভালো হবে। হ্যাঁ, তো এরমভাবে করে নিয়ে একবারে হাতে মুঠো করে, যেরকম আমরা মুঠো করি এরকমভাবে করে নিয়ে একটু হাতে মানে লম্বা সাইজের করেছি। তোমরা যেরকম আকার দেবে সেরকমই করতে পারো, গোল গোলও করলে ভালো হতো, কোনো অসুবিধা নেই, সেটা একই সেম স্বাদ আর সেম জিনিস, সেটা না আমি একটু লম্বা লম্বা করলাম, ভালো লাগবে দেখতে আর কি, সেই জন্য। তো দেখো এইরকমভাবে করে নিলাম সম্পূর্ণ, অনেকগুলো হয়েছিল, বেশ 10-12টা হয়েছিল, তো হাফ কাপ সুজিতে। তো এইরকমভাবে করে নিলাম। কী বলো তো, হঠাৎ করে খেতে ইচ্ছা করলে বা কেউ এসে গেলে বাড়ির মধ্যে গেস্ট, হ্যাঁ এরকম করে নিতেই পারো, চায়ের সাথে ভীষণ ভালো লাগবে, গ্যারেন্টি আমার। হ্যাঁ, তো আর তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না, কেমন? যাতে করে আমার যত নতুন নতুন ভিডিও আমি কিন্তু চাই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাক। তেলটা প্রথমে গরম করে নিয়েছিলাম, তারপরে মিডিয়াম ফ্লেম করে এগুলো একদম মচমচে করে বাদামি রং করে তুলে ফেলবো। হ্যাঁ, এই মতন যতটুকু ধরবে দিও, বেশি দিলে আবার ফেটে যেতে পারে। এবার চিজটা দিয়েছি, তবে আমার একটা দুটো কিন্তু একটু ফেটেও গিয়েছিলো, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না, কেমন? ফেটে গেলেও তুমি তোমার মতন ভেজে তুলে নেবে, কিচ্ছু হবে না, গ্যারেন্টি আমি আবারও দিচ্ছি, কিচ্ছু হবে না। হ্যাঁ, তো দেখো এরকমভাবে, কারণ খুব উত্তপ্ত হয়ে গেলে অনেক সময় ফেটে যায়, ভেতরে চিজটা আছে তো চিজটা মানে ফেটে, যেহেতু ওটা গলে যায় তো ফেটে যেতেই পারে, তাতে ভয় পাওয়ার কিছু নেই যে সব মানে নষ্ট হয়ে যাবে বা কিছু বেরিয়ে যাচ্ছে, কিচ্ছু ভয় পেও না একদমই। দেখো দেখতে পেয়েছো, একটু এই যে দেখো সাদা সাদা একটু বেরিয়ে গেছে, কিচ্ছু সমস্যা নেই, ওই মতনই তোমরা ভেজে তুলে নেবে। দেখো এরকমভাবে না মচমচে করে ভেজে আমি তুলে নিয়েছিলাম, সম্পূর্ণটা করে নিয়েছিলাম, ভীষণ ভালো খেতে হয়েছিল। আর পেরি পেরি মশলাটা না এত সুন্দর স্বাদ এনে দেয়, কি বলবো। চলো তোমাদের একটু দেখাই কিরম মচমচে হয়েছিল এটা, মানে ভীষণ মচমচে হয়েছিল।
কি বলতো, সুজি ছিল না, ওই জন্য পেরি পেরি মশলাটা যখন সম্পূর্ণ ভাজা হয়ে যাবে একটু ওপর থেকে বেশ ভালো মতন ছড়িয়ে দিও, অদ্ভুত খেতে ভালো লাগবে। হ্যাঁ, আর টমেটো সস দিয়ে আমি সার্ভ করেছিলাম। তোমরা মেয়োনিজও দিতে পারো, যে কোনো সস টাইপের দিয়ে খেতে পারো, কিন্তু ধনে পাতার চাটনি দিয়েও ভীষণ ভালো লাগবে। চলো একটু ভেঙে দেখাই কিরম হয়েছিল, চিজটা যে ভেতরে দিয়েছিলাম, হ্যাঁ, তার সৌন্দর্যটা দেখাই। দেখো বাচ্চারা দেখলে ভীষণ খুশির আনন্দের জিনিস এই চিজটা এরকমভাবে খেলে, তাই না বলো?
দেখে বাচ্চাদের।
আর বড়রাও তো ভালোবাসি, তাই না? তো এরকমভাবে সসে ডুবিয়ে খেয়ে নিও বিকেলবেলা, তার সাথে চা, অসাধারণ লাগবে। কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে আমাকে ভুলো না, কেমন? তাহলে আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.